ঘোড়াও চরকি, দেখা যাক কোন জায়গায় পড়ে। প্রথম জন ঘুরিয়েছে, কোন জিনিসটা পেতে চাও তুমি? সস পেতে চাও, দেখা যাক কোনটা পায়। সস পেতে চাই বাবুটা, কিন্তু ডিম পেয়ে গেল প্রথম জন। দুটো ডিম পেয়ে গেল, দুটো ডিম পেয়ে গেল। এই যে গাইস গামলার ভেতর ডিম দুটো পেয়ে গেল, পড়ে যাবে, চলে যাও। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো? সস পেতে চাও, ঘোড়াও চরকি, দেখা যাক কোনটা পাই। প্রথম পরের সোনাটি ঘুরিয়েছে, দেখা যাক কোন জিনিসটাই পড়ে। ঘুরছে ঘুরছে, ডিম, ডিমে গিয়ে বেঁধেছে। এই বাবুটাও পেয়ে গেল ডিম, দুটো ডিম পেয়ে গেল এই সোনাটি। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন চলে আসো, কোনটা পেতে চাও? চাউমিন। ঘোড়াও চরকি, দেখা যাক কোনটা পড়ে। সোনাটি ঘুরিয়েছে, দেখা যাক কোনটা পড়ে। সস পেয়ে গেল, এক প্যাকেট কিষান সস পেয়ে গেল সোনাটি। পরের জন আসো, কোনটা পেতে চাও? সস পেতে চাও, ঘোড়াও তুমি চরকি, দেখা যাক কোনটা পায়। সস পেতে চাই বাবুটি, কোন জিনিসটা পায় দেখা যাক। ঘুরছে তার চরকি, সস চেয়েছিল কিন্তু সসের ঘরেই পড়েছে, সস পেয়ে গেল এই সোনাটি। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? চাউমিন পেতে চাও, ঘোড়াও চরকি, দেখা যাক চাউমিন পেতে চাই বাবুটি, কোন ঘরে পড়ে, চাউমিন পাই কিনা দেখা যাক, দেখা যাক। আন্ডা, দুটো ডিম পেয়ে গেল এই বাবুটি। ওই যে গামলার মধ্যে ডিম চলে গেল দুটো। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? ম্যাগি পেতে চাও, ঘোড়াও চরকি, দেখা যাক এই বাবুটি ম্যাগি পেতে চাই, কোন ঘরে পড়ে দেখা যাক। ঘুরছে চরকি, ঘুরতেই আছে, দেখা যাক। ম্যাগি চেয়েছিল, সস পেয়ে গেল এই বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন চলে এসেছে, ঘোড়াও চরকি, দেখা যাক কোনটা পায়। বাবুটি ঘুরিয়েছে, দেখা যাক ঘুরছে তার চরকি, কোনটা পায়। ম্যাগি, ম্যাগি পেয়ে গেল বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, ঘোড়াও চরকি, কোনটা পেতে চাই দেখা যাক। এই বাবুটা কোনটা পাও? সস, সস পাইবা, সস পেয়ে গেল গাইজ। এই বাবুটা সস পেয়েছিল, সস তুলে না, একটা সস পেয়ে গেল। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? এইটা পেতে চাও, ঘোড়াও তুমি চরকি, দেখা যাক কোনটা পাই। চরকি ঘুরছে বাবুটি, দেখা যাক। সস পেয়ে গেল, ওখান থেকে সস তুলে নাও। ওই যে বাবুটি এক গামলা সস পেয়ে গেল। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? এখনো কেউ চাউমিন পাইনি। আন্ডা পেতে চাও, ঘোড়াও তুমি চরকি, দেখা যাক আন্ডা পেতে চাই বাবুটি, দেখা যাক কোনটা পায়, দেখা যাক। সস পেয়ে গেল, সস তুলে নাও। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও?
আমি আন্ডা পেতে চাই।
আন্ডা পেতে চাও, ঘোড়াও চরকি, কোনটা পায় দেখা যাক। এই বাবুটি চরকি ঘুরিয়ে দিয়েছে, দেখা যাক কোনটা পায় বাবুটি। সস পেয়ে গেল বাবুটি। সবাই সস পাচ্ছে আজকে বেশিরভাগ। পরের চরকি ঘোরাও, পরের জন ঘোরাও, দেখা যাক কোনটা পেতে চাও।
ম্যাগি।
ম্যাগি পেতে চাও, ঘোরাও চরকি, ঘুরিয়েছে, দেখা যাক কোনটা পায়।
এই ঘুরছে না কেন? ঘুরছে না কেন?
চাউমিন পেয়ে গেল এই যে বাবুটি, এই যে চাউমিন পেয়ে গেল এক প্যাকেট। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? চাউমিন পেতে চাও, ঘোরাও চরকি, দেখা যাক কোনটা পায়। চাউমিন পেতে চাই বাবুটি, ঘুরিয়েছে, দেখা যাক। আন্ডা, আন্ডা পেয়ে গেল এই বাবুটি দুটো, হাততালি সবাই। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? ম্যাগি। ঘোড়াও চরকি, দেখা যাক ম্যাগি পেতে চাই বাবুটি, ম্যাগি পাই কিনা কি পাই দেখা যাক। ঘুরছে ঘুরছে, আন্ডা চেয়েছিল ম্যাগি, পেয়ে গেল আন্ডা, হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো? আন্ডা। ঘোড়াও চরকি, দেখা যাক আন্ডা পেতে চাই বাবুটি, ঘুরিয়েছে, কোনটা পাই দেখা যাক, ঘুরছে ঘুরছে ঘুরছে, চাউমিন পেয়ে গেল, আন্ডা চেয়েছিল, চাউমিন পেয়ে গেল এক প্যাকেট, হাততালি। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? চাউমিন। ঘোরাও, দেখা যাক চাউমিন পেতে চাই বাবুটি, কোনটা পাই দেখা যাক। ম্যাগি পেয়ে গেল গাইস এক প্যাকেট, হাততালি সবাই। আমাদের লাস্ট প্রতিযোগী রঞ্জন, কোনটা পেতে চাও?
আমি সব নিয়ে দৌড় মারবো।
সব পেতে চাও? আচ্ছা দেখা যাক কোনটা পাই। রঞ্জন ঘুরিয়েছে, দেখা যাক সব কিভাবে বাদে রঞ্জনের, দেখা যাক।
সব বাদ, সব বাদ, বার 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 বার।
চাউমিন পেয়ে গেল রঞ্জন, চাউমিন পেয়ে গেল রঞ্জন ভাই। এই যে আমাদের ভিডিওটি এখানে সমাপ্ত হয়ে গেল। যত জিনিস বেঁচে থাকলো এখন সবার মধ্যে যাতে চাউমিন করে বাড়ি গিয়ে খেতে পারে সেই ব্যবস্থা এখন করে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে পাঠিয়ে দেবেন। দেখা হবে পরে ভিডিওতে। Good bye, tata.